আপনারা তো ডিনাই করতে পারেন না, সেনাবাহিনী সবসময় আপনাদের সাথে ছিল, একাত্তরে ছিল, পঁচাত্তরে ছিল, নব্বইতে ছিল, চব্বিশে ছিল। সেনাবাহিনী জনগণের এই, কারণ এই সেনাবাহিনী গঠিত হয়েছে মুক্তিযুদ্ধের সময়, কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধ ছাত্র জনতা এদের সাথে, সেজন্য এটাকে বলা হয় পিপলস আর্মি, জনগণের আর্মি। তুই কাজে এই জনগণকে কখনো পাশ কাটিয়ে এই সেনাবাহিনী কোনো সিদ্ধান্ত নেবে না, কোনো কাজ করবে না, জনগণের স্বার্থ সুরক্ষার জন্য কাজ করে যাবে। তো সেজন্য আহ নির্বাচনে সকলের সহযোগিতা দরকার। রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আবেদন থাকবে, আপনাদের ভিতরে যে আপনারা পুরনো ধারার রাজনীতি শুরু করছেন আবার, এটা কিন্তু জনগণ চায় না। এই জুলাই অভ্যুত্থানের পর যে স্বপ্ন আপনারা দেখিয়েছিলেন বাংলাদেশের জনগণকে, যে নূতন ধারার রাজনীতি হবে, আমরা নূতন বাংলাদেশ বিনির্মাণ করব এবং আমরা সুষ্ঠু গণতন্ত্রের পথে এগিয়ে যাব। কিন্তু আপনাদের কাজকর্ম এখন আমরা যা দেখছি ওই পুরনো স্টাইলে। আপনারা যোগ্য সৎ লোকজনকে নমিনেশন দিচ্ছেন না, আপনারা সেই প্রবীণ, সেই অসুস্থ, সেই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ওদেরকেই আবার নমিনেশন দিচ্ছেন, তাহলে লাভ কি হলো? তো সেই জন্য আপনাদের যারা এখনো নমিনেশন দেন নাই বা এখনো সুযোগ আছে, সৎ যোগ্য দেশপ্রেমিক লোককে আপনারা নমিনেশন দেন, মনোনয়ন দান করেন এবং নিজেদের ভিতরে শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং এক দল আরেক দলকে অ্যাটাক করা বন্ধ করেন, হানাহানি, চরিত্র হনন, একজন একজনকে গালাগালি, এইসব বন্ধ করেন। নিজেদের ভিতরে যদি নিজেদের দলের লোক কোনো দোষ ত্রুটি করে, এটাকে মেনে নেন, সংশোধন করার চেষ্টা করেন, এটাকে মিথ্যা বয়ান ছাইরা এটাকে কাভার আপ করার চেষ্টা করবেন না। বাংলাদেশ তখনই গণতন্ত্রের পথে এগিয়ে যেতে পারবে এবং শেখ হাসিনা গণতন্ত্রকে হত্যা করে যেই স্বৈরাচারী শাসন এই দেশে কায়েম করেছিল, এটার পরিবর্তন হবে যখন আমরা একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশনের মাধ্যমে একটা যোগ্য সরকারকে গঠন করতে পারবো। একটা কথা খেয়াল রাখবেন, যোগ্য সরকার না, যোগ্য সরকার কাদের দ্বারা গঠিত? যাদেরকে আপনারা ভোট দিচ্ছেন ওরা যোগ্য লোক হতে হবে। কাজে যোগ্য লোক, সৎ লোক, দেশপ্রেমিক লোক। ভারতের কাছে বিক্রি হয়ে যাওয়া নেতা কর্মীদেরকে আপনারা ঘৃণা করুন, তাদেরকে প্রত্যাখ্যান করুন। তারা আমাদের দেশের শত্রু, তারা আমাদের দেশের ভিতরে থেকে দেশের বিরুদ্ধে কাজ করছে ভারতের স্বার্থের জন্য। কাজেই নিজেদের ভিতরে বিভাজন নয়, এখন জাতীয় ঐক্য হচ্ছে আমাদের একমাত্র অপরিহার্য বিষয়। জাতীয় নিরাপত্তার জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, ঘরের পাহারা যদি ঠিক না থাকে, আপনার একটা যদি গার্ড ডগ বা একটা চৌকিদার যদি না থাকে ঘর, তাইলে আপনি সুরক্ষিত নয়। আপনার ঘর চুরি হবে, সন্ত্রাসী এসে আপনাকে মেরে ফেলবে, যে কোনো কিছু ঘটতে পারে। কাজে আমার দেশ যদি নিরাপদ না থাকে, সুরক্ষিত না থাকে, তাহলে আমরা হাজারে ভোট, গণভোট এসব করে কোনো লাভ নাই। সরকারের উচিত জাতীয় নিরাপত্তা বিষয়ক বিষয়সমূহের প্রতি নজর দেয়া এবং ব্যবস্থা নেওয়া।